দুই নম্বরে হরকতের মাশক। তাহলে আরবি উনত্রিশটি হরফকে ছয়টি নিয়মে মস্ক করতে হয়। কটি নিয়মে বলেন? হ্যাঁ, এক নম্বর আমরা শেষ করলাম। দুই নম্বর, দুই নম্বরে হরকতের মাশক। ভাই হরকতের মাশকের তিন অবস্থা। হরকতের মাশকের কয় অবস্থা? হ্যাঁ, জবর অবস্থায় দুই ঠোঁট খোলা থাকিবে, পেশ অবস্থায় দুই ঠোঁট, পেশ অবস্থায় দুই ঠোঁট মিলিত হয়ে গোল হবে, জের অবস্থায় আওয়াজ শক্তভাবে নিচের দিকে ধাপিতে হবে। হায়রে হায়রে হায়রে, শক্তভাবে নিচের দিকে ধাপিতে হবে, শক্তভাবে নিচের দিকে ধাপিতে হবে। ইনফিতাহি, ইনফিতাহি শাফাতাইন ইনদিমামি, ইনদিমামি, হ্যাঁ ইনদিমামি শাফাতাইন ইনখিফাদি, এই ইনখিফাদি ফাম, ফাম। জীবনে শোনেন নাই? ওমা, কথা কয় না। নাজারা বাইরা, হেফজে বাইরা, এই তিনটার নাম শোনেন নাই কখনো? জি জি বলেন, কথা কয় না কেন ওরা? ইনফিতাহি শাফাতাইন, কি সমস্যা কি? হ্যাঁ দেখো, যাও, ডিস্টার্ব। ইনফিতাহি শাফাতাইন, ইনদিমামি শাফাতাইন। শয়তান তারে গুতে দিতে গেলে যা তুই কর কর। এ বলেন ইনখিফাদি, এই ইনখিফাদি ফাম। এই তিনটার বাংলা আগে বলছি। জবর অবস্থায় দুই ঠোঁট খোলা থাকবে, পেশ অবস্থায় দুই ঠোঁট মিলিত হয়ে গোল হবে, জোর অবস্থা আওয়াজ শক্তভাবে নিচের দিকে ধাবিত হবে। কথা বোঝা গেছে? ওমা, কথা কয় না। আ ই ও, এ ই ও। হরকতে উচ্চারণ তাড়াতাড়ি। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আ ই ও, এ ই ও, এ ই ও, বা বি বু।
বাবিবু, তা তি তু তাতিতু, সা সি সু সাতিসু। আচ্ছা, মাঝখান থেকে পিছনের আওয়াজ এত কম কেন? ওস্তাদরা খেয়াল করেন, না বললে আমার না বললে আমার এখানে বসেছেন কেন আপনারা? তামসা। সাতিসু, সা সি সু সাতিসু, জা জি জু জাজিজু জাজিজু, হা হি হু হা হি হু হা হি হু, খ খি খু খ খি খু খ খি খু, দা। এতগুলো মানুষের আওয়াজ এটা। দা দি দু দাদি দু দাদি দু। এই যে ভুল উচ্চারণ করে দেখছেন নাজরা, নাজরা মক্তব পড়ে দাদি দ পড়ে, হে ভুল উচ্চারণ করে এখনো। দাদি দু দাদি দু দাদি দু দাদি দু দাদি দু, রা রা দি জু দাদি দু দাদি দু, র র রি রু র রি রু র রি রু, জা জি জু জাজিজু জাজিজু, সা সি সু সাসিসু, শা শি শু শাশিশু শাশিশু, স সি সু সসিসু সসিসু, ব। হ্যাঁ বলছেন এদিকে এক উস্তাদ থাকতে বলছি না। ব ব বই বু ব দি বু ব দি বু, ত ত তি তু ত তি তু, व व व ই বু व দি বু व দি বু। বড় শরীর নাড়াচাড়া দেখো ধুম করছে বেরোস গেল। আ এই আউ আ I U a I U, গ গি গু গ গি গু গ গি গু গ গি গু, ফা ফি ফু ফা ফি ফু, ক কি কু ক কি কু, কা কি কু কা কি কু, লা লি লু লালিলু লালিলু, মা মি মু মামিমু।
না নি নু নানি নু নানি নু ওয়া উই উ ওয়া উই উ হা হি হু হা হি হু হা হি হু আ ই উ আ ই উ আ ই উ ইয়া ই ইউ ইয়া ই ইউ ইয়া ই ইউ।